হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে কোনো vlog নিয়ে আসিনি, আজকে আমি তোমাদের শেয়ার করতে যাচ্ছি ফেসবুকে একটা টিপস। তো চলো তোমরা ভ্লগটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো কি টিপস শেয়ার করছি তোমাদের চলো বলি। একটা বোন আমাকে, তোমরা উপরে স্ক্রিনে দেখতেই পাচ্ছ, একটা বোন আমাকে কমেন্ট করেছিল, দিদিভাই তুমি ফার্স্ট আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি 1st reels কিভাবে বানাও সেটা আমাকে অবশ্যই স্ক্রিন রেকর্ড করে হোক বা ভিডিও করে হোক তুমি অবশ্যই আমাকে বলো। তো চলো সেটাই আমি তোমাদের আজকে দেখাবো, আমি 1st reels কিভাবে করি। তো চলো।
তো দেখো এখানে আমি একটা reels বের করে নিয়েছি। এখন যাব ইউজ অডিও, ওখানে গেলাম, গিয়ে দেখতেই পাচ্ছ এখানে অডিও আছে, স্পিড আছে, এফেক্ট আছে, টাইমার আছে, গ্রিন স্ক্রিন আছে, দেখতে পাচ্ছ? তো এগুলো হচ্ছে এফেক্ট বলতে তোমরা বিভিন্ন এফেক্ট পাবে। এটা হচ্ছে টাইমার, এটা তো অডিও তোমরা জানোই, আর এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এখানে স্পিড, ঠিক আছে? এই যে 0 3x, এটা হচ্ছে ফাস্ট মানে স্লো মোশনের জন্য, আর এই সাইডটা 2x 3x, এটা হচ্ছে ফাস্ট মোশন। তো এখানে আমি টাচ করব, করে দেখো এখন তোমাদের ভিডিওটা আমি করে দেখাই। ধরো এই যে আমি কিন্তু শুরু করে দিয়েছি, দেখো সাউন্ড অফ করে দিলাম, তোমরা দেখলেই বুঝবে। তো দেখো ভিডিওটা কিন্তু ফাস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ভিডিওটা ফাস্ট হয়ে গেছে। এখন নেক্সট করবে, তারপর যা লেখা তোমরা লিখে পোস্ট করবে। তো চলো আমাকে দেখো।
তো এভাবেই আমি 1st reels বানাই। তো বোনটা আমাকে কমেন্ট করেছিল, যার জন্য আমি রিপ্লাইটা করলাম। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু জানাবে। তো চলো সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।